আপনার মেয়েকে জিজ্ঞেস করেন না কি হয়েছে? এই লেন ভ্যাকসিন।
নন্দিতা, নন্দিতা, আমার ব্যাগটা দাও। এ মেয়ে লোকটা কোথায় যে যায়, অনেক দেরি হয়ে যাচ্ছে, আজকে অনেক কাজ আছে।
এই নাও তোমার ব্যাগ। আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি ঘটক না তুমি কবিরাজ?
আমাকে বলছো? আমি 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 তো ঘটক।
তাহলে তোমার ব্যাগে এত গাছ গাছরা কেন?
ও এইগুলো লাগে লাগে, ও তুমি বুঝবা না।
আমার বোঝার দরকার নেই। আসার সময় আমার জন্য একটা সোনার মালা নিয়ে আসবা। পাড়ার বউগুলো পরে ঘুরে বেড়ায়, কত সুন্দর লাগে দেখতে, তুমি জানো?
দেবো দেবো, সোনার মালা, কানের আংটি সব হবে, আর বকিও না, অনেক দেরি হয়ে গেল, আমি যাই।
ঘটক ঘটক ও ঘটক, দাঁড়াও দাঁড়াও।
আরে ভাই ডাকছিস কেনে, কি হয়েছে?
ঘটক, আমার একটা কাজ করে দিতে হবে।
কাজ? তোর আবার কি কাজ?
ঘটক, একটা ভালো মেয়ে দেখে আমার বিয়ে লাগিয়ে দাও, খুব কষ্ট হয়ে আছি ভাই।
ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড? যদি ফার্স্ট হ্যান্ড হয় এক লাখ, আর যদি সেকেন্ড হ্যান্ড হয় মাত্র পঞ্চাশ হাজার।
ঘটক, ফার্স্ট হ্যান্ডের সেকেন্ড হ্যান্ডের ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না তো।
ফার্স্ট হ্যান্ড হচ্ছে যাদের বিয়ে হয়নি, আর সেকেন্ড হ্যান্ড ওই ধরো দুটো করে আসে।
আমাকে দেখে তোমার সেকেন্ড হ্যান্ড বিয়ে করবো মনে হয়? ফার্স্ট হ্যান্ড দেখো।
নো প্রবলেম। তো এক লাখ টাকা আমার বাড়িতে দিয়ে আসিস, কালকে তোর একটা লাল টুকটুকি মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি টাকা নিয়ে চলে যাবো।
তাহলে আমি যাই, ওই কথাই রইল।
sujon ভাই, ও sujon ভাই, বাড়ি আসো নাকি গো?
এ কি ঘটক, তুমি কি মনে করে? যাও যাও, আমার অনেক কাজ আছে।
আরে sujon ভাই, তুমি রাগ করছো কেন? তুমি রাগ করো না, বসো বসো। শোনো, ছেলে মেয়ের মধ্যে বিয়ে লাগিয়ে দেওয়াই ধরো আমার কাজ।
হয়েছে, যে লোক আমার মেয়ের বিয়ের জন্য তিনবার বিয়ে হওয়া লোক ধরে নিয়ে আসে, সে আমার বালের ঘটক।
কি বলো না তুমি, আজ পর্যন্ত ধরো একশো ছেলে মেয়ের বিয়ে দিলাম।
একটাও কি টিকেছে? ওই তো কাল শুনলাম পটলের বউ চলে গেছে।
সে যাই হোক sujon ভাই, মেয়ের বিয়ে কি দিবা? ছেলে একটা আছে, একদম শাহজাদা।
মেয়ে তো ঘরে রেখে দেওয়ার জিনিস নয়, বিয়ে তো দিতেই হবে। আগের বার এক শাহজাদা বলে বিয়ের জন্য রাজি করিয়ে বিয়ের দিন গিয়ে দেখি ও তো শাহজাদা না, হারামজাদা।
না না, এ ছেলে বাম্পার ছেলে, ফার্স্ট ক্লাস ছেলে, সুপার ফাইন।
তো ছেলের ফটো টটো কিছু আছে?
Of course, photo দেখে তুমি পাগল হয়ে যাবা। তুমি ধরো টাচ করে পড়ে যেতেও পারো। তেমন চেহারা, তার তেমন যৌবন, যাকে বলে একেবারে নওজোয়ান।
এই পাত্র?
হ্যাঁ হ্যাঁ, এই পাত্র।
এর এখনো চেহারা যৌবন আছে?
না থেকে যাবে কোথায়? এর যে বডি, তা দেখলে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে। দুই তিনবার তো বলিউড থেকে নায়িকারা অফার করেছিল, কিন্তু পাত্র রিজেক্ট করেছে।
এই পাত্রের সাথে বিয়ে হলে একে তো আমার মেয়ের স্বামী বলবে না, বলবে তো দাদু। ওরে শালা ঘটক, এই বুড়ো এক পা অলরেডি কবরে চলে গেছে, আর এর সাথে দেবো আমার মেয়ের বিয়ে?
ছেলে মেয়ের মধ্যে দিয়ে আমি আটক। My name is Aditya Ghatak. আরে এ তো সাধারণ পাত্র নয়, ও সুগার ড্যাডি। বর্তমানে তো মেয়েদের এই পছন্দ।
শোন ঘটক, আমি আমার মেয়ের বিয়ে দেবো একজন ভালো ছেলের সাথে, এরকম সুগার ড্যাডির সাথে না।
আছে আর একটা ছেলে আছে, কিন্তু তার ছবি নেই, কিন্তু খোঁজ খবর আছে।
সেও কি সুগার ড্যাডি?
না না, সে একেবারে তিনতলার মালিক গো sujon ভাই।
কি, একতলা না দুতলা না একেবারে তিনতলা? এইরকম জামাই তো আমি খুঁজছিলাম।
তবে আর বলছি কি, তাহলে আজকে আমি ছেলেকে নিয়ে আসি, দরকার হলে আজকেই ঝেড়ে দেবো।
ঠিক আছে, এই ছেলেই আমার লাগবে। তিনতলা বাড়ি থাকা মানে তো বেশ টাকা পয়সা আছে। যাও ওই ছেলের সাথে কথা বলো, যত তাড়াতাড়ি সম্ভব এই ছেলেকে আমার মেয়ের বর হিসেবে দেখতে চাই।
ঠিক আছে, এতক্ষণ যে এত কিছু করলাম বুঝতেই তো পারছো।
হ্যাঁ, বুঝতে পারবো না? এই নাও পাঁচশো টাকা। বিয়ের কোনো খোঁজ নাই, আবার আগে টাকা টাকা।
এ ভাই, আমাকে মারিস না, দাঁড়া দাঁড়া, থাম থাম থাম, আমার দিকে এভাবে তাকাচ্ছিস কেন ভাই?
আমার মনে হয়েছে তোমার একটা ঠাপ মারি।
কেন রে ভাই, তোর কত সুন্দর লাল টুসটুসি একটা মেয়ের সাথে বিয়ে দিলাম, সংসার কেমন চলছে?
বউ থাকলে তো সংসার চলবে। মনে আছে আমাকে কেমন মেয়ে খেতে বেঁধেছিল, বাসার বেলা আমাকে কামড়ে দিয়ে পালিয়ে গেছে।
ভাই তুই ভ্যাকসিন নিয়েছিস তো?
এই শালা কি বলছে, ভ্যাকসিন আমি তোকে দেবো, এই লে ভ্যাকসিন।
আর মারিসনি ভাই, আর মারিসনি, থাম থাম, তোর বিয়ে আজকেই দেবো, একটা দারুণ সুন্দর মেয়ের সাথে বিয়ে আজকেই দেবো, আমার কাছে খোঁজ আছে।
না না, সে আমাকে আবার কামড়ে দিয়ে পালাবে।
না না, সে কামড়াবে না, সে এবার তোকে খুব যত্ন করবে, খুব খুব আদর করবে।
তাহলে ওই মেয়ের সাথে আমার তাড়াতাড়ি বিলাকি দাও।
তাহলে ভাই বুঝতেই তো পারছো।
ঠিক আছে ঠিক আছে, এই লো পাঁচশো টাকা।
তুমি তাহলে বাড়ি গিয়ে রেডি হও, আমি মেয়ের বাপের সাথে কথা বলে তোমাকে নিতে আসছি।
ওই ঘটক আবার এসেছিল তাই না? ওকে যদি আমি হাতের কাছে পাই না, এই বটি দিয়ে মাছ কাটার মতো করে কেটে ফেলবো, এই বলে দিলাম বাবা।
আরে মা, রাগ করিস না, এবার সব ঠিকঠাকই আছে। যা বললো তাতে মনে হচ্ছে ছেলেটার বেশ টাকা পয়সা আছে, বাড়ি নাকি তিনতলা, তাহলে তোর বেশ ভালোই বড় লোক হবে।
আগের বারের মতো এবার যদি কোনো সমস্যা হয় বাবা, তাহলে ঘটকের কপালে খুব দুঃখ আছে, আমি তোমাকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা মা, আমি ভালো করে খোঁজ নিয়ে দেখছি।
হ্যাঁ ভাই, আমাকে মেরো না, মেরো না, মেরো না,
আ- আরে ঘটক, তো তো তোমাকে আমরা মারবো কেন?
আমাকে মারবা না তাহলে এই বাস টাস নিয়ে আসছিলে কেন?
ও ঘটক, তুমি এইগুলো দেখে ভয় পেয়ে দৌড় মারছিলে? আ- আমরা কাজ করছিলাম, হাতের কাছে এগুলো ছিল, ক- ক- কখন নিয়ে চলে এসেছি বুঝতেই পারিনি।
ও তাই বলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আ- আ- আমার বিয়ে দাও ভাই, বিয়ে করার জন্য খুব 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 ছুটে ছুটে বেড়াচ্ছি।
খুব কষ্ট পাচ্ছি ঘটক, বুঝতেই তো পারছো।
তোমরা সবাই বি করবা? তোমরা কজন আছো? কোনো ব্যাপার না, আমার কাছে অনেক মেয়ে আছে, সব এক এক করে ঝেড়ে দেবো। তোমরা এক লাখ করে আমার বাড়ি পৌঁছে দিও।
আচ্ছা আচ্ছা ঘটক, ঠিক আছে, আমরা আজকেই দিয়ে আসবো।
ঘটক, এ- এ- এত টাকা? এ এ- একটু কম নিলে হতো না? এ- একটু দ- দ- দর- দরদামে আসা যায় না?
হুম, হবে না, তোমাদের বিয়ে হবে না, ঘটকের সাথে দরদাম।
এমনি মেয়ে পাওয়া যাচ্ছে না, তারপরে তুমি দরদাম করছো। বিয়ে হয়ে গেলে শ্বশুরের কাছ থেকে টাকা পাবোই, এখন উঠে পড়বে যে।
ঠিক ঠিক আছে ঘটক, আ- আমরা রাজি।
ঠিক আছে, তাহলে তোমরা টাকাটা আমার বাড়ি দিয়ে এসে রেডি হও। sujon ভাই, ও sujon ভাই, শোনো শোনো,
হ্যাঁ ঘটক, কি খবর নিয়ে এসছো বলো?
পাত্র আমার রেডি, তুমি কনফার্ম করলেই আমি এন্ট্রি করে দেবো।
হ্যাঁ, তাহলে শুভ কাজে দেরি করে লাভ নেই, তুমি তাড়াতাড়ি নিয়ে চলে এসো।
তাহলে sujon ভাই দিনা পাওনাটা করিনি।
ছেলের যখন তিনতলার মালিক, অনেক কিছু চাওয়া পাওয়া থাকবে, আমি কি আর এত দিতে পারবো? তবে ঘটক তুমি একটু ব্যবস্থা করে নাও।
তাহলে sujon ভাই একটা সাইকেল, একটা রেডিও, খাট, আলমারি, শোকেস, এগুলো তো তুমি সব তোমার মেয়েকেই দিবা। টিভি আর গয়নাগাটি যা পারবা তা দিবা, সে তো তোমার মেয়েরই থাকবে। তোমার ওই ওই মাঠে দু বিঘা জমি আছে, ওই জমিটা দিয়ে দিবা। বুঝতে তো পারছো, এমন ভালো ছেলে, আহা হা হা।
কোথায় পাবা তুমি? ওই ছেলের জন্যে কত মেয়ের বাপ আমার কাছে প্রতিদিন আসছে।
তুমি কোনো চিন্তা করো না ঘটক, সব আমি দিয়ে দেবো, তুমি ছেলেটাকে নিয়ে আসো।
তাহলে sujon ভাই আমি এখন উঠি, তুমি মেয়েটাকে যত তাড়াতাড়ি পারবা রেডি করো, ছেলেটাকে নিয়ে এসে আজকেই ঝেড়ে দেবো। তাড়াতাড়ি চলো, ওদিকে মেয়ে রেডি হয়ে বসে আছে, হাতে বেশি টাইম নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঘটক, আমার কথা সব ঠিকঠাক বলছো তো? এর আগে তো আবার ঝামেলা হয়েছিল, এবার ঝামেলা হবে না তো?
কোনো ঝামেলা নেই, তোমাকে কোনো কিছু চিন্তা করতেই হবে না, আমি তো আছি। আমার নাম কি জানো তো? My name is Aditya Ghatak.
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
শোনো, মেয়ের বাপ কিন্তু খুব গরিব, তোমাকে কিন্তু বেশি কিছু দিতে পারবে না, তার মধ্যে কিছু কিছু দেবে। এই ধরো একটা রেডুয়া দেবে, একটা লুঙ্গি জামা তো পাবাই, আর মেয়েকে কিছু গয়নাগাটি দেবে, আর নগদ দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে তাই হবে, আগে বড়টা তো লেন দাও।
শোনো, তুমি ওইখানে গিয়ে যৌতুকের জন্য কিচ্ছু বলবা না, শুধু বলবা ঘটক যা বলবে তাই হবে, তুমি কিন্তু একদম চুপচাপ থাকবা।
আচ্ছা ঘটক তাই হবে, তাহলে চলো।
sujon ভাই নিয়ে আসো মেয়েটাকে, দেরি করে লাভ নেই, নিয়ে আসো।
কই রে মা, আয় বস এখানে বস।
sujon ভাই তাহলে ওই যৌতুকের জিনিসপত্রগুলো জামাইকে তো দিতে হবে, সব মনে আছে তো কি কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে, তোমাকে কোনো কিছু চিন্তা করতে হবে না, সব বাড়ি পৌঁছে যাবে।
এই শোনো, আমার বাবা তোমাকে যে খাট দিল সে খাট কোথায়? দু বিঘা জমি দিয়েছে, জমি কই? দশ হাজার টাকা দিল, সে টাকা কই? সাইকেল দিল, সে সাইকেলই বা কই?
তুমি কি স্বপ্ন দেখছো নাকি? তোমার বাপ কি দিছে আমাকে আমি জানেননি? একটা নুঙ্গি, একটা জামা, একটা রেডুয়া, ওকে রেডুয়াটা পরি।
দেখবো মানে? আমার বাবা কত কিছু দিয়েছে, সেগুলো কোথায় আছে? আর তোমার বলে তিনতলা বাড়ি কই?
সকাল সকাল ঝামেলা কারণ তো দেখতে পাচ্ছ না কি আছে? এটা দিয়ে তোমাকে একবার সোজা করে ফেলবো।
এ খাসি, তুই আমাকে মারবি?
আরে আরে, আমার মেয়েটাকে এভাবে মারছো কেন? কি হয়েছে বাপ?
আপনার মেয়েকে জিজ্ঞেস করেন না কি হয়েছে?
দেখো না বাবা, তুমি যৌতুকে কত কিছু দিলে, ঘরে কিছু আছে কিনা? এর বলে তিনতলা বাড়ি, দেখো তো বাবা।
হ্যাঁ, আমি তোমাকে যৌতুকে এত কিছু দিলাম, সেগুলো কই?
এত কিছু মানে? একটা নুঙ্গি, একটা জামা, একটা রেডুয়া, আর কি দিছেন?
মা, দোষ জামাইয়ের না, দোষ হচ্ছে এই ঘটকের। ওই ঘটককে আমি আজ পাই, তারপর ঠাপিয়ে ফেলবো।
ওই শালা ঘটনা লেগে আমার এত ঝামেলা। ওই ঘটককে এমন থাপ দেবো একসাথে মার্ডার।
ওই ঘটক আবার চিটারি করেছে, এবার আমি ঘটককে কেটেই ফেলবো।
এই ঘটক, দাঁড়া দাঁড়া, থাম, দাঁড়া, পালাচ্ছিস কোথায়, দাঁড়া।